ও গো লক্ষ্মী সরস্বতী বন্দিলাম আমি মাতা ভগবতী। ও গো শেষে বন্দিলাম আমি ও গো দেবী পদ্মাবতী। ও গো বন্দি দেব, ও গো গণপতি, ও গো মাতা যার হয়, ও গো পার্বতী, পিতা হয় যা
যা
ভোলা মহেশ্বর। ও কি ও
আরে
পিতা হয় যা ভোলা মহেশ্বর।
ও আরে পিতা যারে ভোলা মহেশ্বর।
ও গো প্রণতি যে করি পুটি, প্রথমে গণেশের ঘটে, অতএব নায়কের কল্যাণ।
চাচা ও কি ও আরে পিতা যারে ভোলা মহেশ্বর।
হ্যাঁ, প্রণতি যে করি পুটি, প্রথমে গণেশের ঘটে, অতএব নায়কের কল্যাণ।
ও কি ও আরে পিতা যাহার ভোলা মহেশ্বর।
সত্যি বড় আনন্দ লাগলো। কোথায় বলেছি এই যে দান, সবাই কিন্তু দান করতে পারে না, কারণ আমি কিন্তু দানের কথা বলিনি, তাই কয়েকজন মা এবং কয়েকজন বাবা এসে দান করেছেন। ভালো কথাই বলেছে, লোকে যারে মানি বলে সে হয় মানি, আর না বলতে দান করে ওনারাই হয় দানি।
কবিতা ধন্যবাদ।
তবে যে বাবুরা দান করেছে এ মায়ের যুগল চরণে অবশ্যই কাজে লেগে যাবে, কারণ এরকম ধর্মসভায় মায়ের মন্দিরে কোনো ভক্ত দান করলে সে দান কোনোদিনই বিফলে যায় না,
যায় না।
যথাকিঞ্চিত দান করেছেন ভালো, সে দান আমি গণেশের চরণে নিবেদন করব, প্রার্থনা করব এ ভুবন মোহিনী নাগামাতা মনসা দেবীর চরণে চার হস্ত দিয়ে ভক্তদের আশীর্বাদ করে, সংসার জীবনে সুখী হয়, পুত্র কন্যাকে মানুষের মতো মানুষ করতে পারে, ইহাই কামনা করব আমি ভগবানের যুগল চরণে।
হুম করে হয় পারে। ধন্যবাদ ধন্যবাদ।
বলি ধন্য দাতার বলি হারি, আসরে প্রচার করি, আজ আসরে করে দিলেম দান।
ও কি ও আরে গণপতি দেবের প্রধান।
বলি গণেশ বন্ধনা কালে যে বাদানি ভালো দান করে, সুখে রাখবে ঠাকুর ভগবান।
ও কি ও আরে সুখী রাখিবে প্রভু ভগবান।
ধন্যবাদ। এইদিকে ছোট্ট মামনি জানি না কি আশা কি অভিপ্রায় নিয়ে পূর্ণ একশো টাকা করেছেন দান। সে দান আমি গোবিন্দের যুগল চরণে নিবেদন করব, প্রার্থনা করব যেন সুশিক্ষিত হয়, লেখাপড়ার বয়স লেখাপড়ায় যেন পারদর্শী হয়, মা সরস্বতী যেন কণ্ঠে বিরাজ করে।
ধন্যবাদ। করব হয়
শুধু তা নয়, পথে ঘাটে চলতে কোনো বিপদ না হয় এবং সর্প ভয় থেকে দূরে থাকে, ইহাই কামনা করব আমি এ মা মনসা দেবীর যুগল চরণে।
করে তা নয় না হয় রাখে। বাবা বাবা
বলি ধন্য দাতার বলি হারি, আসরে উচ্চারণ করি, একশো টাকা ভালো করে দিলেম দান। ওগো যে করে দান সে পূর্ণমা, শাস্ত্রেতে হয় গো প্রমাণ, কৃপা করিবেন দেব গজানন।
ও কি ও হায় রে কৃপা করিবে দেব গজানন।
এই ধারে ভাইয়ের তুল্য ভক্ত ভালো, আজ জানি না কি আশা নিয়ে দান করেছেন মায়ের যুগল চরণে।
একটা ঝোলা দিয়ে যাও বাবা,
তাই আমরা সবাই কামনা করব যেন দান ধ্যান করে এই মানুষ জন্ম ধন্য হয়, এই পাপী জন্ম ধন্য হয়।
বৈরাগীর ঝোলা। হয় হয় তা নয়।
শুধু তা নয়, মা মনসা দেবী কৃপা করেন, ইহা কামনা করব আমি মা মনসা দেবীর যুগল চরণে।
বাহ ধন্যবাদ।
বলি এক গুণ দান দিলে লক্ষ গুণ বেড়ে যাবে, এ বিধি ভালো শাস্ত্রে তে প্রমাণ। হ্যাঁ, চতুর্ভুজ কি দন্ত মহিমা তোমার নাহি অন্ত, তুমি দেব দেবেরই প্রধান। বলি চতুর্ভুজ কি দন্ত, মহিমা তোমার নাহি অন্ত, তুমি দেব দেবেরই প্রধান। ওগো কালচক্র লইয়া হাতে সকলের মঙ্গল কাজে তুমি প্রভু হইবেন সহায়। তবে দানের কথা কি বলি, দান কিন্তু সবাই করতে পারে না, কারণ গাড়ি বাড়ি টাকা পয়সা জমি জায়গা ঐশ্বর্য থাকলে হবে না। গীতার বাণী, গীতায় লিখেছে যে ব্যক্তির বিশ্বাস এবং ভক্তি রয়েছে সে ব্যক্তি আশা করি গোবিন্দ কৃপা করেছেন এবং এই মা মনসা দেবীর এ চরণ প্রাপ্তি করেছেন। সবাই কিন্তু দান করতে পারে না, তাই এরকম ধর্মসভায় যদি কোনো ভক্ত দান করে সে দান অবশ্যই একদিন কাজে লাগবে। সেটি কোন দিন? সেই দিন আমাদের ভবনীলা সাঙ্গ হয়ে যাবে, যে এই দিন এই পৃথিবীর মায়া ছেড়ে ওই কাছে বাসের দোলনায় চেপে চারজন মিলে কাঁধে করে শ্মশানে নিয়ে যাবে, সেই দিন এই দান কাজে লাগতে পারে।
চেপে
আপনারা করবেন দান, আমাদের ঘরে বোঝা। তাই কৃপা করে এই মা মনসার গুণকীর্তনে অবশ্যই দান করবেন।
বোঝা।
কারণ কথাই বলেছে, দক্ষিণা বিহনে শুনে পদ্মার গীত কুম্ভপাকে হয় যে পতিত। কুম্ভ মানে কলস, গর্ত। কোন পরিবার, কোন ব্যক্তি যদি গর্তের মধ্যে একবার পড়ে যায়, সে গর্ত থেকে উঠা বড় দায়। তাই বিশ্বাস করে এই আমার হস্তে রয়েছে পবিত্র বস্তু চামড়ের বাতাস অবশ্যই নিতে হয়। কারণ আমরা হরিনাম শুনতে যাই, বাউল অনুষ্ঠানে যাই, সেখানে গিয়ে আমরা কি করি? সেখানে গিয়ে আমরা সবাই মুখে হরি বল হরি বল বলি। আর সেখানে গেলে একটি তিলক চন্দনের ফোঁটা পাই। আর এই মনসা গানে সেটি পা ভক্ত দান করে, সুখে রাখবেন দেব গজানন। তবে আজকে প্রথম রজনী তো অনেক হয়তো পয়সা নাও নিয়ে আসতে পারে, কিন্তু আগামী দিনে কেউ ভুলে যাবেন না। কারণ আরো বলেছে, কি বলেছে? এই মনসা গানেতে যে করে উপহাস মানে অহংকার, কালকূট বিষেতে তার হয় সর্বনাশ। এ কলির জাগ্রত দেবী, এ ভুবন মোহিনী নাগমাতা মনসা দেবী, আমরা কোনোদিনই সে দেবীকে হেলা করব না। তাই কৃপা করে দান করবেন, এই আশা রাখবো আপনাদের যুগল চরণে। ও কি ও হায় রে, অতএব নায়কের গোলানো,
ও হায় রে, অতএব
তাই প্রথম রজনীতি ওগো তোমার নাম স্মরণ করি, ওই আমি ভাষায় জীবন তরি। ওগো আমি তোমার অধম সন্তান মাগো, না জানি ভজ, আর ভুল যদি করি থাকি চরণে প্রণাম। ও মাকে কে দিল ও গোলাল জবান ফুল গো মা, ও ভাই মহানে এ
উভয় পদে উভয় পদে উভয় পদে উভয় পদে মাকে কে দিল লাল জবা ফুল গো মা উভয় পদে।
ও গো একদিন ভোলা মহেশ্বর মালঞ্চ নগর, আরে বাসুয়াতে হইয়াসু আর গো মা। ও গো একদিন ভোলা মহেশ্বর মালঞ্চ নগর, আরে বাসুয়াতে হইয়াসু আর গো মা। আমি যে গানের ভাষায় বললাম আপনারা বুঝতে পারলেন?
না।
পারলেন না?
না না।
একদিন ভোলা মহেশ্বর মালঞ্চ নগর বাসুয়াতে হইয়া শুয়ার, অর্থাৎ একদিন মহাদেব কি করলেন,
বাসুয়া মানে বলুন।
দেবর্ষি নারদকে সঙ্গে নিয়ে যাচ্ছেন পুষ্প চয়ন করতে।
তারপর
বাসুয়া মানে ধর্মসার, ধর্মসারের পিঠে চেপে মহাদেব যাচ্ছেন পুষ্প চয়ন করতে। কোথায়? পদ্ম কাননে।
এদিকে আদ্যাশক্তি মহামায়া মহাদেবকে সবসময়কার জন্য সন্দেহ করতেন। যেরকম এহ জগতের মানে নারীরাও সন্দেহ করেন পুরুষকে, সে দেবী সন্দেহ করতেন। ভাগদূত খায় শ্মশানে মশানে যায় আর কুচুনি পাড়ায় গিয়ে কিছু নষ্টি ফষ্টি করে, তা দেখে দেবীর কিন্তু সহ্য হয় না বলে আজকে কি করেছে, পদ্মকাননে গিয়ে মায়ারূপ ধারণ করেছে। কি মায়ারূপ?
বলুন।
শ্রীফলের বৃক্ষ রূপ ধারণ করেছে।
বাহ,
শ্রীফল মানে বেল গাছ, সুন্দর একটি কচি বেল গাছ, তার মধ্যে দুটি বেল ধরে রয়েছে, আর সুন্দর করে পদ্মকাননে পুষ্প পালঙ্ক তৈরি করেছেন মহামায়া। তাই মহাদেব গেলেন, দেখলেন সুন্দর একটি পুষ্প পালঙ্ক। পুষ্প পালঙ্কের উপরে উপসন করেছেন যখন, সঙ্গে সঙ্গে পূর্ব দিকে নয়ন তাকিয়ে দেখ নয়ন দিয়ে দেখছে যে সুন্দর একটি শ্রীফলের বৃক্ষ, দুটি বেল ধরে রয়েছে। তাই মহাদেব বলছে, ভাগ্নে দেবর্ষি নারদ, যাও তো, এত সুন্দর শ্রীফলের বৃক্ষ আর ওই দুটি শ্রীফল ধরে রয়েছে, তুমি চয়ন করে নিয়ে এসে আমার হস্তে দাও, আমার বড় পছন্দ। দেখবেন বেল মানে শিবের মাথায় জল ঢাললে ওই বেল দিয়ে ঢালে, তাই না? বেল পাতা এবং বেল মহাদেবের বড় পছন্দ। তাই কি করলেন, গেলেন ওই বেল গাছের গোড়ায় দেবর্ষি নারদ। যখনই বেল দুটিকে চয়ন করতে গেছে, সে সময় বেল গাছ অদৃশ্য হয়ে গেল। কারণ তার মামিমা, তার অঙ্গে যদি তার হাত পড়ে যায় বড় অপরাধ হবে। তাই কি কি করলেন, অদৃশ্য হয়ে গেলেন, মায়ের রূপ ধারণ করেছেন। এবার কি করলেন, বলছে দেবর্ষি নারদ, ভাগ্নে দাও বেল। বলছে মামা আমি চয়ন করতে পারলেন পারলাম না। কি তুমি পারলে না? ঠিক আছে আমি যাব, আমি গিয়ে সুন্দর করে বেল দুটি চয়ন করে নিয়ে আসবো ভাগ্নে। এবার কি হলো, ওগো ময়ূরা ময়ূরী সনে নৃত্য করে ঘনে ঘনে, কুহু গো সদাই শব্দ করে গো মা। বলি ময়ূরের নৃত্য দেখে ভুলিলেন মহেশ্বরে, আরে কামরতি পরিলোক শিয়া গো মা। মহাদেবে যখনই বেল দুটি পারতে গেছে, যে সময় স্পর্শ করেছি, সঙ্গে সঙ্গে তার শুক্রপাত হয়ে গেল, মহাদেবের সর্বনাশ হলো। হ্যালো হ্যালো হ্যালো, একটু চাপা বাড়া। জন্ম দিল পদ্মের পাত, তাতে শুক্র দিল সমর পিয়া গো মা।
উভয় পদে
বলি জলতে বাড়াইল হাত, জন্ম দিল পথের পাত, তাতে শুক্র দিল সমন পিয়া গো মা। মহাদেব সুন্দর করে পদ্মের পাতের মধ্যে রেখে দিলেন নিজের বীর্যকে, সুন্দর করে রেখে দিলেন। টলমল করছে, আর পদ্মের শিকড় বহু দূরে নিচে যায়, ছিদ্র রয়েছে। এবার কি হলো? ওগো পদ্মনালা ভেত করে গেলেন পাতালো পুরে, জন্ম নিল মা সখীর দরে গো মা। ধন্যবাদ। একজন ভক্তিমতী মা জননী একটি নাবালিকা সন্তানকে নিয়ে এসে পূর্ণ পঞ্চাশ টাকা করেছেন দান এ মায়ের জন্ম বন্ধনায়। ওনাকে দেবার মতো কিছুই নেই। প্রার্থনা করবো যেন ভালো থাকে, সুখে থাকে, শান্তিতে থাকে, এ কামনা করবো মা মনসা দেবীর চরণ। তাই এবার কি হলো? বলি পদ্মনালা ভেত করে গেলেন পাতালো পুরে, জন্ম নিল মা সখীর উদরে গো মা। এবার মহাদেবের শুক্র পাতালে প্রবেশ করলো কিভাবে? একটি ডুম্ব আকার বস্তু, দেখতে অপূর্ব সুন্দর, মানে সোনার থেকেও ভালো, এত সুন্দর বস্তু প্রবেশ করলো পাতালে। পাতালে কে রয়েছে? পাতালে রয়েছে বাসুকী নাগ। তারা করেছিলেন একাদশী ব্রত পালন, তাই ব্রত ভঙ্গ করবে বলে সরোবরে যাচ্ছিলেন স্নান করতে। অষ্টসখী তারা কি করলেন? বলি পাতালের বাসুকী যারা একাদশী করে তারা চাই তারা স্নান করিতে গো মা। বলি কলসি রাখিয়া কুলে নামে তারা গঙ্গার জলে, স্নান করে সাঁতার কাটিয়া গো মা। যখন অষ্টসখী সরোবরে স্নান করতে গেলেন, সে সময় তাদের নজরে পড়লো এ বস্তুটি কি, কোথা থেকে আসলো, এত সুন্দর দেখতে। কে বলছে না না, যেখানকার বস্তু সেখানেই থাক, দরকার নেই। যে অষ্টসখীর শিরোমণি, যে প্রধান, সে বলছে না না, এ মূল্যবান সম্পদ হতে পারে। সুন্দর করে শাড়ির অঞ্চল অঞ্চলে বেঁধে নিয়ে গেলেন কোথায়? বাসুকী নাগের কাছে। বাসুকী নাগ কি করলেন? বাসুকী নাগ কি করলেন? ধ্যানে যোগে জানা যায় শিবেরও শুক্র হয়, করবিধি ইহার বিচার। বাসুকী নাগ ধ্যান করে জানলেন এটি হচ্ছে দেবের দেব মহাদেবের বীর্য, একে আমরা নষ্ট করতে পারি না। তাই কি করলেন? নির্মাতা দেবীকে স্মরণ করলেন। স্মরণ করে একটি নারীর সৃষ্টি করলেন। চারখানা হস্ত দিলেন, তিনখানা নয়ন দিলেন, অপূর্ব রূপ দিলেন। পাতালেতে জন্ম হয় পাতাল কুমারী কয়, মর্থলোকে জয় পদ্মাবতী গো মা।
ও মাকে কে দিল লাল জবা ফুল গো মা?